আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের ৮.৩ এর ৯ এর উম নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের ৯ এর উম নাম্বার বলছে মান নির্ণয় করো, অর্থাৎ কোশ্চেন তো আমাদের তোলাই আছে, তো এটার আমরা মান নির্ণয় করব। দেখো আমরা এই চ্যাপ্টারের কিন্তু মোটামুটি ৮ নাম্বার ৯ নাম্বারে কিন্তু সবগুলো ম্যাথে কিন্তু আমরা করে ফেললাম। প্রত্যেকটা ম্যাথই আমাদের একই স্টেপ ফলো করতে হয়। তোমাদের এই প্রথম দ্বিতীয় লাইনটা একটু বানানো একটু কষ্ট, মানে এটা যদি তুমি বানাইতে পারো পরের লাইনগুলো স্টেপ বাই স্টেপ করলেই মিলা যায়, ঠিক না? তো এটা আমাদের বানানোটা আসলে একটু টাফ। তো এই বিষয়টা আমি তোমাদেরকে বরাবরের মতো খুবই সিম্পল ওয়েতে একদম ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, তো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারতেছো। তো দেখো আমাদের সর্বপ্রথম কাজ কি, আমাদের যে কোণগুলা দেওয়া আছে সেই কোণগুলাকে একটু ছোট করা, এবং আমাদের হচ্ছে কোণ মানে যদি চারটা দেওয়া থাকে তাহলে দুইটা দুইটা সেম বানানো, তাই না? যে ধরো মনে করো এটা এটা সেম বানাবো আর এটা এটা সেম বানাবো, এরকম আমাদের করতে হয়, ঠিক না? আর যদি চারটাকে সেম বানাইতে পারি তাহলেও আরও বেশি ভালো, ঠিক আছে? কিন্তু আমাদের সবসময় দেখি যে চারটাকে সেম বানানো যায় না অনেক সময়, তো দেখা যায় যে ওরা দুইটা বানানোর জন্য যে মানে যে যে মান দেওয়া লাগে সেগুলো দেওয়া থাকে। ওকে, তাহলে দেখো আমরা কিভাবে মানে সেম বানাইতে পারি সেটা একটু চিন্তা করি। প্রথমে একটু চিন্তা করি, এখানে আমাদের কি আছে 17 পাই বাই 18, আর এখানে আছে কত 5 পাই বাই 8, আর এখানে 37 পাই বাই 18, আর এখানে 3 পাই বাই 8। এখন দেখো তুমি একটু চিন্তা করো, জাস্ট একটু চিন্তা করো, মানে কি করলে আমাদের বেটার কোনো অপশন পাই আমরা। দেখো অলরেডি আমরা যদি চিন্তা করি এটা থেকে এটা বানাইতে পারবো। দেখো মানে এটা আর এটা সেম বানাইতে পারবো কিভাবে জানো? দেখো আমরা তোমাদেরকে জানি যে আমরা যে এই যে কোণগুলা আমাদের প্রথমে তোমার হচ্ছে পাই হয়, অথবা পাই বাই 2 হয়, অথবা তোমার হচ্ছে 3 পাই হয়, অথবা 4 পাই হয়, তাই না? তো আমরা জানি এই যে ভগ্নাংশের নিচে যেটা থাকে সেটার সাথে এগুলা গুণ হয় প্রথমে, পরে গুণ করার পর যে মান পাবো তারপরে দেখবো যে সেখান থেকে কত বিয়োগ করলে অথবা যোগ করলে আমাদের এই মানগুলো মিলে আর কি। তো দেখো আমরা যদি এইটা আর এটাকে যদি মানে একটু চিন্তা করি যে সেম বানানো যায় কি না, সেটা যদি চিন্তা করি তাহলে তুমি চিন্তা করতে পারো যে আমরা এটাকে এটার মতো বানাবো। এজন্য দেখো এখানে যেহেতু আমাদের কত আছে বলো তো 8, তাহলে আমি যদি এখানে পাই নেই, আমরা জানি এখানে পাই নিলে এই 8-এর সাথে পাই গুণ হয় তাহলে 8 পাই হয়। এখানে যদি হাফ পাই নেই তাহলে মানে অর্ধেক হয়ে যায়। এখানে যদি আমাদের 8 থাকে 8-এর অর্ধেক হয়ে যাবে। এখানে 3 পাই নিলে এই 3-র সাথে এটা গুণ হবে, 3 8 24 হবে। আর এখানে তো 1 আছে, 1-এর সাথে এটা গুণ করলে 8 হবে। তো যদি তুমি চিন্তা করো যেখানে আমরা পাই নেই, এখানে তো আমাদের 8 আছে, তাই না? তাহলে 8-এর সাথে পাই গুণ করলে কত হবে বলো তো 8 পাই। তো 8 পাই থেকে কিন্তু আমরা যদি 3 পাই বিয়োগ করি তাহলে কিন্তু 5 পাই হয়। মানে এখানে 8 পাই এটা গুণ করলে 8 হবে, 8 থেকে যদি তুমি 3 পাই বিয়োগ করে দাও তাহলে কিন্তু তোমার 5 পাই থাকবে, এটা থাকবে। তাহলে এটাকে মডিফাই করে কিন্তু আমরা এরকমভাবে লিখতে পারবো, মানে যে এটাকে তুমি পাই মাইনাস 3 পাই বাই 8, মানে এটাকে লসাগু করলে কিন্তু তুমি এটা পাবা।
তো দেখো এটা করলে আমরা জানি যে এখানে যদি সাইন থাকে, এই সাইনের সাথে এটা যোগ হয়, মানে এটা বাদ চলে যায়, তার মানে সাইন 3 পাই বাই 8 হয়, তার মানে তুমি এটা থেকে এটা পাবা, তার মানে এই দুইটা আমরা সেম বানাইতে পারি, ঠিক না? হ্যাঁ, আবার তুমি চিন্তা করতে পারো যে এটা আর এটা থেকে আমরা সেম বানাইতে পারি কিনা। দেখো এটাও কিন্তু আমরা বানাইতে পারবো, কিভাবে জানো? এখানে যেহেতু তোমার হচ্ছে 18 আছে, তাহলে তুমি চিন্তা করো যে এখানে আমাদের পাই নেই আর এখানে আমাদের তো 18 আছে, তা 18-র সাথে পাই গুণ করলে কত হবে? 18। আচ্ছা, সেখান থেকে তুমি একটা পাই বিয়োগ করো, একটা পাই যদি বিয়োগ করো তাহলে কত হবে? 17 পাই বাই 18 হবে না? মানে এখানে যদি পাই মাইনাস পাই বাই 18 নাও তাহলে এখানে আসবে তোমার 17 পাই বাই 18। এখানে আমাদের এই ছোটো একটা গুণ পাইছি পাই বাই 18। এখন তুমি চিন্তা করো যে এটাই থেকে আমরা এটা বানাতে পারি কিনা। এটাও দেখো একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে আমি যদি 18 দুগুণে 36 করি, 36-এর সাথে যদি আমি একটা পাই যোগ করি তাহলে তো 37 হবে। তার মানে ডাবল করার জন্য আমাদের কী নিতে হবে? যে 2 পাই নিতে হবে। ডাবল করার জন্য কী নিতে হবে? 2 পাই। তাহলে এখানে যদি তুমি 2 পাই নাও আর এখানে তোমার তো 18 আছে, তাহলে 18 দুগুণে 36, তাহলে 36 সাথে 1 যোগ করলে তো তোমার 37 হবে, তাহলে এখানে প্লাস এই যে পাই বাই 18 নাও, তাহলে দেখো এটা আর এটা তোমার সেম হয়ে গেছে। বুঝতে পারছো? এভাবে যদি একটু ঠান্ডা মাথায় তুমি 30 সেকেন্ড যদি একটু খেয়াল করো দেখবা যে তুমি মিলাতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো আমরা কিন্তু আমাদের যে হিডেন জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমরা বের করে ফেলছি। তাহলে এটা আমরা একটু মুছে ফেলি, এবার আমরা সমাধানটা করে ফেলি। তোমরা মনে হয় বুঝতেই পারছো খুব সহজে। ওকে, তাহলে দেখো আমরা এখানে জাস্ট লিখবো সমান, এখানে আমাদের সাইন স্কোয়ার ছিল, সাইন স্কোয়ার দিব। তাহলে এটার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে আমাদের পাই নিতে হবে, আর এখানে হচ্ছে আমাদের 18, তাহলে 18 মানে 18 আর পাই গুণ করলে 18 হয়, আমাদের এখানে 17 পাই থাকতে হবে, তার মানে বিয়োগ করতে হবে একটা পাই, ঠিক আছে? তাহলে এটাকে লসাগু করলে এটা আসবে। তো দেখো এখানে আমরা প্লাস করব, এখানে যদি আমরা প্লাস করি তাহলে এখানে দেখো আমরা এটাকে কি পরিবর্তন করব? হ্যাঁ, এটাকে আমাদের পরিবর্তন করতে হবে, কারণ এটা থেকে আমরা এটা বানাবো। তাহলে দেখো আমরা এখানে কি করব, সাইন স্কোয়ার, এখানে আমরা কি করতে চাচ্ছিলাম যে 8 আনতে চাই, তাহলে এখানে পাই দিতে হবে, তারপরে এখানে 8, তাহলে 8 মানে 8-এর সাথে পাই গুণ করলে 8 ওকে 8, তাহলে আমাদের যদি 3 বিয়োগ করি তাহলে আমাদের 5 পাই হয়, তাই না? তাহলে এখানে মাইনাস আমাদের 3 পাই দিতে হবে। তাহলে এটাকে তুমি লসাগু করবা, দেখবে এটা পাই যাবা। ওকে, তারপরে দেখো আমরা এটাকে একটু মডিফাই করব। তো এখানে আমরা কস স্কোয়ার, আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে 18 দুগুণে 36 করতে হবে, অর্থাৎ ডাবল করতে হবে, এই জন্য আমরা এখানে 2 পাই দিব। তারপরে 1 যোগ করতে হয়, তাই না? যে 18-র সাথে তুমি 2 গুণ করলে 36 পাই, তার সাথে 1 যোগ করলে 37 পাই হবে। তাহলে এটাকে লসাগু করলে এটা পাওয়া যাবো। আচ্ছা, এটাকে আমরা আর পরিবর্তন করবো না, তাহলে এখানে cos square 3 pi by 8 থাকবে।
দেখো মোটামুটি আমাদের কাজ অনেকটাই ডান। তাহলে এখন আমরা কি করব, এখন আমাদের দেখতে হবে যে এইগুলা এখানে বসাইতে হয় সাইন, এখানে কি সাইন থাকবে নাকি কি হবে। তো আমরা জানি এখানে সাইনগুলা মানে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো এখানে এসে কিছু কিছু সময় পরিবর্তন হয়। পরিবর্তনটা হয় কেন? এই যে এখানে আমাদের যে সমকোণ, সেই সমকোণ যদি জোড় হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, আর যদি বিজোড় হয় তাহলে পরিবর্তন হবে। তাহলে দেখো এখানে আমাদের কি আছে, পাই। পাই মানে কি বলতো 180। তো 180 মানে কয় সমকোণ বলতো? দুই সমকোণ। তাহলে সমকোণটাকে জোড় নাকি বিজোড়? অবশ্যই জোড়, যেহেতু দুই সমকোণ, দুই জোড় সংখ্যা, এজন্য এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যক সমকোণ। আর জোড় থাকলে আমাদের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সাইন স্কোয়ার ছিল সাইন স্কোয়ারই থাকবে। আর আমাদের এখানে যে কোণটা থাকে সেটা এখানে লিখতে হয়, তাহলে পাই বাই 18। এখন এখানে প্লাস হবে নাকি মাইনাস হবে সেটা একটু বিষয়, এখন সেটা ডিপেন্ড করে আমাদের চতুর্ভাগের উপর, তাই না? তো আমি তোমাদের একটু চতুর্ভাগটা কোথায় দেখাবো, এখানেই দেখাই যে এখানে আমাদের চতুর্ভাগটা একটু দেখাই যে তোমার হচ্ছে আমরা জানি চারটা চতুর্ভাগ আমাদের, এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। তো প্রথম চতুর্ভাগে তোমরা জানো সবাই অল পজিটিভ, মানে সবাই পজিটিভ। আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, সবগুলো এখানে পজিটিভ। আর এখানে আমাদের সাইন এবং কসেক এই দুইটা প্লাস আর বাকিগুলো নেগেটিভ। আর এখানে তোমরা জানো ট্যান আর হচ্ছে কট প্লাস, বাকিগুলো নেগেটিভ। আর এখানে কস আর সেক এই দুইটা প্লাস আর বাকিগুলো নেগেটিভ। ওকে, তো দেখো এখন আমাদের এই যে এই কোণটা কোথায় আছে সেটা দেখবো। এখানে আমাদের পাই মাইনাস, মাইনাস থাকলে আমাদের ধরতে হবে এখানে এটা যেখানে সেখানেই, আর প্লাস থাকলে আমাদের একবারে দিতে হয়। তো এখানে আমাদের পাই মানে হচ্ছে দুই সমকোণ, মানে দুইটা সমকোণ যাইতে হবে। তাহলে আমরা জানি এগুলো প্রত্যেকটা একটা করে সমকোণ, তাহলে 1 2 অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। তো দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কসেক প্লাস, আমাদের এখানে সাইন আছে তার মানে এটা প্লাসই হবে। ওকে, এরপর আমাদের এখানে প্লাস, দেখো সাইনটাকে চেঞ্জ হবে কিনা সেটা দেখে নেই। পাই, পাই মানে তুমি জানো দুই সমকোণ, দুই হচ্ছে জোড়, এজন্য সাইন কোনো পরিবর্তন হবে না। তাহলে সাইন স্কোয়ার এখানে 3 পাই বাই 8 ছিল, এটা হবে। এখন এই যে সামনে এটা প্লাস হবে নাকি মাইনাস হবে, তো দেখতেই পাচ্ছ আবার যে পাই মাইনাস, তার মানে দুই সমকোণ, সেখান থেকে মাইনাস, তার মানে দুই সমকোণের জায়গায় হবে। তো দ্বিতীয় সমকোণে বা দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের সাইনটা প্লাস, এই জন্য এটা প্লাসই হবে, বুঝতে পারছো? ওকে, এরপর আমাদের এখানে আছে প্লাস কজ স্কোয়ার। তো দেখো এখানে 2 পাই, তো একটা পাই মানে দুই সমকোণ আর তার সাথে দুই গুণ আছে, তার মানে চার সমকোণ, তো চারটাও তো জোড়, অর্থাৎ এই কজের কোনো পরিবর্তন হবে না, এখানে কজ স্কোয়ার হবে পাই বাই 8 18। এখন দেখবো যে এই কজটা এখানে কি প্লাস নাকি মাইনাস। তো দেখো এখানে আমাদের 2 পাই দেওয়া আছে, তার মানে চার সমকোণ, আবার এখানে একটা প্লাস দেওয়া আছে, প্লাস থাকলে একটা যোগ করতে হয়, অর্থাৎ পাঁচ সমকোণ। তাহলে কোথায় আছে দেখি, 1 2 3 4 5। তো 5 নাম্বারটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে তো সবাই প্লাস, তাহলে এখানে এটা প্লাসই হবে। এরপর আমাদের এখানে আছে কজ, square 3 pi by 8। Just এটা তো কোনো পরিবর্তন করি না, এটাই হলো। এখন দেখো জাস্ট আমরা একটু সাজিয়ে লিখবো যে এই যে এটা আর এটা যাদের কোণগুলো সেম হয়েছে তাদেরকে একসাথে রাখবো, তাহলে দেখো আমাদের ম্যাথটা শেষ। তাহলে সাইন স্কোয়ার এখানে পাই বাই 18 প্লাস এই যে কজ স্কোয়ার, জাস্ট এটাকে আমরা এখানে নিয়ে আসলাম, প্লাস যেহেতু এজন্য সামনে পিছিয়ে আনলে কোনো পরিবর্তন হবে না আর কি, ইন্টারচেঞ্জ করছি জাস্ট। এরপর আমরা এখানে এটা লিখবো যে sine square 3 pi by 8 plus cos square 3 pi by 8, অর্থাৎ যাদের কোণগুলো সমান তাদেরকে আমরা একসাথে করলাম। এখন তোমরা জানো sine square theta plus cos square theta সমান 1। তো এখানে দেখো সাইন স্কোয়ার যে থিটা কজ স্কোয়ার থিটা, মানে এই দুইটা থিটার মান সমান, তার মানে আমরা বলতে পারবো sine square theta plus cos square theta আছে। তাই এটার পরিবর্তে আমরা সুন্দর করে লিখতে পারবো 1 প্লাস এটার পরিবর্তে দেখো sine square theta plus cos square theta, এটার পরিবর্তে আমরা 1 লিখতে পারবো। তাহলে 1 1 যোগ করলে হবে 2। তাহলে দেখো ওমো নাম্বারের অ্যান্সার আমাদের 2 হবে অ্যান্সার। তো দেখো কত সিম্পল ওয়েতে আমরা খুবই ইজিতে আমরা হচ্ছে 9-এর ওমো নাম্বারটা কিন্তু সমাধান করে ফেললাম। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে এর পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।